বন্ধুরা, welcome to technical Chandan forty ওয়ানে আপনাদের স্বাগত। আজকের মূল বিষয় হলো, যারা পিএফ এ অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ করতে চাইছেন, পুরোনো অ্যাকাউন্ট থেকে নতুন অ্যাকাউন্টে ট্রান্সফার করতে চাইছেন, পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। পুরো ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখুন এবং পুরো প্রসেসটি দেখে আপনারা নিজের মোবাইলের মাধ্যমে পিএফ অ্যাকাউন্ট নাম্বার, পিএফ অ্যাকাউন্টে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ করুন।
প্রথমে আপনাদের ক্রোম ব্রাউজারে চলে যাবেন এবং এখানে সার্চ করবেন পিএফ। প্রথমে যে অপশানটি দেখতে পাচ্ছেন ওখানে ক্লিক করবেন। তারপর এখানে হালকা জুম করে ডান সাইডে দেখতে পাবেন অনলাইন ক্লেম, যে অপশানটি আমি দেখাচ্ছি। ইউএন নাম্বার, পাসওয়ার্ড এবং ক্যাপচার ঢেলে ওখানে নিচে সাবমিট দেখতে পাচ্ছেন, ওখানেই ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কাছে আপনাদের সিক্স ডিজিট ওটিপি আসবে এবং এখানে ক্যাপচার ডালতে হবে নিচে। তো আমার ওটিপি চলে এসছে, আমি এখানে আমার ওটিপি ঢেলে দেব এবং ক্যাপচারটি ঢেলে দেব। ক্যাপচারটি ঢেলে সাবমিট করব। এখানে যেটি দেখাচ্ছে তো লেটার করে দেবেন আপনারা। আপনাদের প্রোফাইল খুলে গেছে। এখানে যেটি করতে হবে আপনাদের ম্যানেজ, ম্যানেজে ক্লিক করতে হবে। তারপর তিন নম্বর যে অপশানটি দেখতে পাচ্ছেন কে ওয়াইসি, দেখতে পাচ্ছেন কে ওয়াইসি, তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আপনাদের যেটি শো করাচ্ছে নিচে আপনাদের প্রথমে যে ব্যাংকটি আপলোড করা ছিল ওটাই। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের নাম, আপনার অ্যাকাউন্ট নাম্বার, আপনার আইএফএসসি কোড, এখানে পুরো তথ্যই আপনি দেখতে পাবেন যেটা আপনাদের আগে আপলোড করা ছিল। এখন আমরা ব্যাংক চেঞ্জ করব, তাই ব্যাংকে এখানে ক্লিক করব।
দেখতে পাচ্ছেন আপনাদের একটা এখানে ব্যাংকের ফর্ম দেওয়া হয়েছে। তো আপনারা এখানে bank account number, confirm account number এবং আইএফএসসি কোড ডেলে আইএফএসসি কোড ডেলে বাম সাইডে ছোট্ট বক্সে ক্লিক করবেন, করে নিচে যে সেভ দেখাচ্ছে এখানে সেভে ক্লিক করলে আপনাদের এটি সাকসেস হয়ে যাবে। তো আমি আমার অ্যাকাউন্ট নাম্বার ঢেলে দিয়েছি, রি অ্যাকাউন্ট নাম্বার ঢেলে দিয়েছি, আইএফএসসি কোড ঢেলে দিয়েছি। তো আমার একা ভেরিফাই হয়ে গেছে। ভেরিফাই হওয়ার পর আপনাকে এখানে দেখাচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, রি অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফএসসি কোড, কোন ব্যাংক এবং ব্যাংকের ব্রাঞ্চ নেম দেখতে পাচ্ছেন বন্ধুরা। তারপর আপনারা এখানে বাম সাইডে ছোট্ট বক্সে ক্লিক করে সেভ করবেন। নিচে দেখতে পাচ্ছেন সেভ অপশনটি দেখাচ্ছে, তো ওখানে আপনারা সেভ করবেন। গ্রিন যে দেখাচ্ছে গ্রিন কালারের, এখানে আপনারা সেভ করবেন। পুরো ডিটেলস চলে এসেছে, আপনার নাম, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, পুরো ডিটেলস চলে এসেছে। এবং এখানে আপনাদের একটা ওটিপি ভেরিফাই করতে হবে, যেটি Aadhaar link Aadhaar link O T P. তো এখানে এন্টার ওটিপি, আপনারা ওটিপি দিয়ে দেবেন, এখানে ওটিপি দিয়ে দেবেন। আমি আমার ওটিপি দিয়ে সাবমিট করে দিয়েছি। তো সাবমিট করার পর আমাদের কাছে একটি নোটিফিকেশান এসছে যে আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটি চেঞ্জ করেছেন, ওটি আন্ডার প্রসেসে আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার এস এম এসই চলে এসছে। তো আপনারা একবার ব্যাক করবেন আপনাদের মোবাইলে। এবং যারা প্যান কার্ড অ্যাড করতে চাইছেন, এখানে সেম প্রসেস, আপনারা এখানে প্যান কার্ডও অ্যাড করতে পারবেন। এখানে সেম প্রসেস, আপনাদের প্যান কার্ড নাম্বার দেবেন, আপনাদের নাম চলে এসছে এবং এখানে ছোট্ট একটি বক্সে ক্লিক করে বাম সাইডের ছোট্ট বক্সে ক্লিক করে ভেরিফাই করলেই আপনাদের প্যান কার্ডও রেজিস্টার হয়ে যাবে এইরকমভাবে।
তো এখানে আপনারা যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ করেছেন তার প্রুফ দেখতে হলে আপনাদের কি করতে হবে, আবার ম্যানেজ অপশানটি ক্লিক করবেন এবং কেওয়াইসিতে ক্লিক করবেন। কেওয়াইসি ক্লিক করার পর আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসবেন, এলে আপনারা দেখতে পাবেন এখানে আপনাদের কেওয়াইসি প্রসেসিং আছে। এখানে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, নেম এবং আইএফএসসি কোড এবং কবে অ্যাপ্লাই করেছেন এখানে আপনাদের সব কিছু শো করাবে। কবে আপনারা অ্যাপ্লাই করেছেন এখানে শো করাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক
এবং আমার ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে।